এপ্রিলের চোদ্দ তারিখ বাংলা বর্ষপঞ্জির প্রথম দিন পহেলা বৈশাখ। এই দিনটি বাংলাদেশের সবচাইতে বড় উৎসবগুলোর একটি। মুসলিম সম্প্রদায়ের মানুষেরা দুটি ঈদের পর পহেলা বৈশাখই দেশের সর্বোচ্চ সংখ্যক মানুষ উদযাপন করে থাকেন। পহেলা বৈশাখ প্রতিটি বাঙালির কাছে এক অনন্য অনুভূতি ও আবেগ। নতুন বছরকে স্বাগত জানানো এবং পুরাতনকে বিদায়ের এই সন্ধিক্ষণ পহেলা বৈশাখ। দিনটি কচি বাঙালির প্রাণের উৎসব।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
বাংলাদেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ব্যাপক সাড়ম্বরে পহেলা বৈশাখ পালিত হয়। বাঙালিরা এদিন সবাই বাড়িঘর পরিষ্কার রাখে, ব্যবহার্য জিনিসপত্র ধোয়া মোছা করে, বাড়িঘর সুন্দর করে গোছায়। পহেলা বৈশাখের উৎসব আবহমান বাংলার এক অনন্য সংযোজন। শহর, গ্রাম, দেশ কিংবা বিদেশ সকল বাঙালি মেতে ওঠে আনন্দ উল্লাসে। তরুণরা গায়ে লাল সাদা পাঞ্জাবি পরে, তরুণীরা শাড়ি পরে, খোঁপায় থাকে ফুল, হাত ভর্তি কাঁচের চুড়ি। গ্রামগঞ্জে আয়োজন করা হয় গ্রামীণ মেলার। মেলার বিশেষ আকর্ষণ থাকে বাঙালি খাবার, বিন্নি ধানের খই, মোয়া, সন্দেশ সহ গ্রামীণ ঐতিহ্যবাহী নানা জিনিস। পহেলা বৈশাখ ছাড়াও পুরো মাস জুড়েই চলে মেলা। গ্রাম থেকে শহরে সব জায়গাতেই বৈশাখী মেলা বসে। তবে পার্থক্য থাকে গ্রামের এবং শহুরে মেলার মধ্যে। বাংলাদেশের বিভিন্ন জেলাতে ঐতিহ্যবাহী শত বছর ধরে মেলার রেওয়াজ চালু রাখতেও দেখা যায়। সেসব মেলায় ব্যবসায়ীরা বাঁশ বেতের তৈজস আর নানা জাতের খেলার সামগ্রী বিক্রি করেন। এছাড়াও মেলার সময়ে নৌকা বাইচ, লাঠি খেলা, কুস্তির আসর বসে প্রান্তিক গ্রামগুলোতে। মেলা ছাড়াও হালখাতা প্রাচীন বর্ষবরণের একটি রীতি। আগেকার দিনে বর্গা চাষিরা চাষাবাদ বাবদ চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সব খাজনা ও শুল্ক পরিশোধ করে দিত। এরপর দিন অর্থাৎ পহেলা বৈশাখ ভূমির মালিকরা তাদের প্রজা সাধারণের মধ্যে মিষ্টি দিয়ে আপ্যায়ন করতেন, যা পরবর্তীতে ব্যবসায়িক পরিমণ্ডলে ছড়িয়ে পড়ে। ব্যবসায়ীরা সারা বছরের বাকির খাতা সমাপ্ত করার জন্য পহেলা বৈশাখের দিনে নতুন সাজে দোকান সাজায়, গ্রাহকদের মিষ্টি মুখ করিয়ে শুরু করেন নতুন বছরের ব্যবসার সূচনা। এই উৎসবগুলো সামাজিক রীতির অংশ হিসেবে পরিণত হয়েছে বাঙালিদের মধ্যে। এখনও গ্রামেগঞ্জে নববর্ষে হালখাতার হিড়িক পড়ে বাজার, বন্দর ও গঞ্জে। এখন যেমন বাংলা নতুন বছরের শুরুর দিনটি একটি সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে, একসময় দিনটি তেমন ছিল না। বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ তখন ঋতুধর্মী উৎসব হিসেবে পালন করা হতো। ইতিহাসবিদদের হিসেব অনুযায়ী পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে বাংলা সন প্রবর্তন করা হয়। মুঘল সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবরের সময় প্রচলিত রাজকীয় সন ছিল হিজরি সন, যা চন্দ্র সন হওয়ায় প্রতি বছর একই মাসে কৃষকদের থেকে খাজনা আদায় সম্ভব হতো না। যে কারণে খাজনা আদায়ের সুবিধার জন্য জ্যোতির্বিদ আমির ফতুল্লা সিরাজের সহযোগিতায় পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে তারিখ এ এলাহি নামে বছর গণনা পদ্ধতি চালু করেন। কৃষকদের কাছে এটি ফসলি সন নামে পরিচিত হয়, যা পরবর্তীতে বাংলা সন বা বঙ্গাব্দ নামে পরিচিত হয়ে ওঠে। যে কারণে বলা হয় সম্রাট আকবরের সময়কাল থেকে পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়। বাংলা সনের বছর গণনা শূন্য থেকে শুরু হয়নি। যে বছর বাংলা সন প্রবর্তন করা হয় সে বছর হিজরি সন ছিল নশো তেইশ হিজরি। সে অনুযায়ী সম্রাটের নির্দেশে প্রবর্তনের বছরই নশো তেইশ বছর বয়স নিয়ে যাত্রা শুরু হয় বাংলা সনের। পরিসংখ্যান মতে পহেলা বৈশাখে বাঙালির হাজার বছরের ঐতিহ্যের কথা বলা হলেও নববর্ষ উদযাপন খুব বেশি বছরের পুরনো নয়। বাংলা নববর্ষের উৎসব উদযাপনও খুব বেশি দিন আগে চালু হয়নি। বর্তমানে যেভাবে বাংলা বর্ষ পালন করা হয়, উনিশশো সাতষট্টি সালের আগে ঘটা করে পহেলা বৈশাখ পালনের রীতি তেমন ছিল না। ঢাকায় রমনার বটমূলে ছায়ানটের বর্ষবরণ ও মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে নতুন বছরকে বরণ করার রীতি চালু হয়, যা এখন সার্বজনীন চরিত্র লাভ করেছে। তবে মঙ্গল শোভাযাত্রা সার্বজনীন উৎসব নয় বলে ধারণা করেন ইতিহাস বিশ্লেষকেরা। বাঙালিদের জন্য নববর্ষ উদযাপন করা আবেগ ও ভালোবাসার। তবে মঙ্গল শোভাযাত্রা নামে প্রচলিত উৎসবটি শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের একক একটি উৎসব। ধারণা করা হয় ভারতীয় সংস্কৃতি ও হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে ছায়ানটের দীর্ঘ পরিকল্পনার ফল হিসেবে নববর্ষ উৎসবের আড়ালে মঙ্গল শোভাযাত্রার নাম দিয়ে সকল বাঙালিদের মধ্যে ভ্রান্ত বিশ্বাস প্রতিষ্ঠা করা হয়েছে। ছায়ানটের সূক্ষ্ম পরিকল্পনা বুঝতে হলে মঙ্গল শোভাযাত্রা সম্পর্কে বিস্তারিত জানতে হবে। এটিকে হিন্দুদের একক উৎসব বলার কারণ মঙ্গল শোভাযাত্রার কিছু ভিডিও দেখলেই স্পষ্ট বোঝা যাবে। মঙ্গল শোভাযাত্রা। বর্তমান সময়ের মঙ্গল শোভাযাত্রা বলতে বোঝায় পহেলা বৈশাখের সকালে নারী পুরুষ সকলে মিলে ঢোল তবলার তালে তালে রাস্তায় বের হয়ে মিছিল, র্যালি ও শোভাযাত্রা বের করে মঙ্গল কামনা করা। মঙ্গল শোভাযাত্রায় মানব জীবনের কল্যাণ বয়ে আনতে ও বিপদ আপদ দূরীভূত করতে এবং জাতির মঙ্গল কামনায় ঢোল তবলা বাজিয়ে পশু পাখির মুখোশ পরে নারী পুরুষ একত্রে মিছিল করা হয়। মঙ্গল শোভাযাত্রায় যেসব মূর্তি ও মুখোশ বহন করা হয়, এসব নিছক আর্ট ও সৌন্দর্য প্রকাশের জন্য বহন করা হয় না। সৌন্দর্য প্রকাশের জন্য ও আর্ট হিসেবে এসব বহন করা প্রত্যেকটি প্রাণী ও মূর্তির সঙ্গে হিন্দু ধর্মীয় বিশ্বাস গভীরভাবে জড়িয়ে আছে, যে কারণে মঙ্গল শোভাযাত্রাকে সর্বজনীন ভাবলে সেটি ভুল হবে।
মঙ্গল শোভাযাত্রায় বহনকৃত মুখোশগুলোর একটি হল পেঁচা। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পেঁচা মঙ্গলের প্রতীক। শুধু মঙ্গলের প্রতীকই নয়, এটা হিন্দু ধর্মের অন্যতম দেবী লক্ষ্মীর বাহন। পেঁচার মুখোশ বহন করলে লক্ষ্মী আসবে, মঙ্গল আসবে, কল্যাণ আসবে, এগুলো হিন্দুদের একটা বিশ্বাস। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ইঁদুর গণেশের বাহন, হনুমান রামের বাহন, হাঁস সরস্বতীর বাহন, তেমনিভাবে হাতি, বাঘ ও সিংহ দুর্গার বাহন, গাভী রামের সহযাত্রী, ময়ূর কার্তিকের বাহন, খ্যাপা ষাঁড় শিবের বাহন। মঙ্গল শোভাযাত্রায় এই প্রত্যেকটি প্রাণীর মুখোশ বহন করা হয়। এছাড়াও সূর্য হিন্দুদের অন্যতম একটি দেবতা, যে কারণে মঙ্গল শোভাযাত্রায় সূর্যের আকৃতির মানুষের মাথা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। এসব কারণে বলা যায় মঙ্গল শোভাযাত্রা সর্বজনীন উৎসব নয়, এটি শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের একক উৎসব। পহেলা বৈশাখে হিন্দুদের দেবদেবীর সঙ্গে সম্পর্কিত প্রাণীর মুখোশ বহন করে মঙ্গল শোভাযাত্রার নামে বাঙালিরা একদিনেই সেগুলো করে ফেলে, যেগুলো হিন্দু সম্প্রদায়ের মানুষেরা বারো মাসে তেরো পূজায় দেবদেবীর পূজায় করার উদ্দেশ্যে করে। পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রার নামে বাঙালির আবেগকে কাজে লাগিয়ে ছায়ানট ভারতীয় সংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে তা পরিষ্কার। ছায়ানট যে ভারতীয় সংস্কৃতি বাংলাদেশের মানুষের মধ্যে প্রতিষ্ঠা করছে, সেটি গত ছাব্বিশ মার্চ ছায়ানটের সভাপতি সঞ্জিদা খাতুনের মৃত্যুর পর আরও পরিষ্কার হয়েছে। সঞ্জিদা খাতুনের মৃতদেহ সামনে রেখে রবীন্দ্রসঙ্গীত গেয়ে তাকে ছায়ানটের পক্ষ থেকে শেষ বিদায় জানানো হয়েছে, যেটি বাংলা ও ইসলামী সংস্কৃতির সাথে পুরোপুরি সাংঘর্ষিক। উইকিপিডিয়ার তথ্য মতে উনিশশো আশির দশকে স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে সাধারণ মানুষের ঐক্য এবং একই সঙ্গে শান্তির বিজয় ও অপশক্তির অবসান কামনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের উদ্যোগে উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে সর্বপ্রথম আনন্দ শোভাযাত্রার প্রবর্তন হয়। ওই বছরই ঢাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয় এই আনন্দ শোভাযাত্রা। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষার্থীগণ পহেলা বৈশাখ উপলক্ষে এই আনন্দ শোভাযাত্রা বের করার উদ্যোগ প্রতি বছর অব্যাহত রাখে। সে সময় শোভাযাত্রার অন্যতম আকর্ষণ ছিল চারুকর্ম, পুতুল, হাতি, কুমির, লক্ষ্মী পেঁচা, ঘোড়াসহ বিচিত্র মুখোশ এবং সাজসজ্জা, বাদ্যযন্ত্র ও নৃত্য। পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে আনন্দ শোভাযাত্রা শুরু থেকেই জনপ্রিয়তা পেয়েছিল। পরের বছরও চারুকলার সামনে থেকে আনন্দ শোভাযাত্রা বের হয়। শুরু থেকেই চারুকলার শোভাযাত্রাটির নাম মঙ্গল শোভাযাত্রা ছিল না। প্রতি বছর বাংলা নববর্ষকে বরণ করে নিতে ঢাকার রমনা পার্কে ছায়ানট আয়োজিত সঙ্গীতানুষ্ঠান এবং একে ঘিরে আয়োজিত অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা সাধারণ মানুষকে আকৃষ্ট করতে থাকে এবং নাগরিক আবহে সার্বজনীন পহেলা বৈশাখ উদযাপনে নতুন মাত্রা যুক্ত হয়। এই সুযোগে সে সময় আনন্দ যাত্রাটির নাম বদলে রাখা হয় মঙ্গল শোভাযাত্রা। বাঙালিদের ঐতিহ্যবাহী লোকসঙ্গীতের পরিবর্তে সেখানে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করা হয়।
ভারতের কয়েকটি রাজ্যে বৈশাখ মাসের প্রথম দিন নববর্ষ উদযাপন করা হয়। হিন্দু সৌর বছরের প্রথম দিন আসাম, পশ্চিমবঙ্গ, কেরালা, মণিপুর, উড়িষ্যা, পাঞ্জাব, তামিলনাড়ু এবং ত্রিপুরায় নববর্ষ উৎসব পালন করা হয়। মঙ্গল শোভাযাত্রাই ভারতীয়দের প্রধান উদযাপনের কেন্দ্রবিন্দুতে থাকে। আর মঙ্গল শোভাযাত্রাকে ঘিরে আয়োজন করা হয় বিভিন্ন থিম। এ থেকে বোঝা যায় মঙ্গল শোভাযাত্রা ভারতীয় সংস্কৃতি ও শুধুমাত্র হিন্দু সাম্প্রদায়িক উৎসব। বাংলাদেশ ও ভারত ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে পহেলা বৈশাখ উদযাপন করা হয়। সাধারণত প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে আয়োজন করা হয়। যুক্তরাজ্যে বৈশাখ উদযাপন নির্ভর করে আবহাওয়ার উপর। সাধারণত এপ্রিলে বৃষ্টিপ্রবণ হয়ে থাকে এ অঞ্চল। ফলে বিশ বছর ধরে জুন জুলাইয়ের কোনো এক রোদ ঝলমলে দিনে পালন করা হয় পহেলা বৈশাখ। কোথাও হাজার হাজার বাঙালি, আবার কোথাও শতাধিক বাঙালি জড়ো হয়ে পহেলা বৈশাখ পালন করতে দেখা যায়। তবে প্রতিটি বাঙালি বাড়ির আঙিনা বিশেষ এ দিনটিতে ভরে ওঠে কাছের মানুষের আড্ডায়, যেখানে আলপনা থেকে শুরু করে খাবার কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠান সবকিছুতেই ফুটে ওঠে বাঙালির ঐতিহ্যের প্রতিচ্ছবি।
We are celebrating Independence Day and Happy New Year, Bangladeshi, uh, Bengali Happy New Year.
Bangla নববর্ষের দিনটি উদযাপন করে জাপানে থাকা বাঙালিরাও। জাপানে বাঙালি কমিউনিটির সবাই শাড়ি পাঞ্জাবি পরে একত্রে জড়ো হয়। খাবারের ক্ষেত্রে বাঙালি আনাকে তুলে ধরার জন্য পান্তা ভাত, ইলিশ মাছ, নানা পদের ভর্তা, পিঠাসহ নানা খাবারের আয়োজন করেন তারা। বাঙালিয়ানা খাবারগুলো বাসা থেকে রান্না করে নিয়ে আসেন বাঙালিরা।
আমি বাংলা খাবার খেতে ভালোবাসি, তাই হালিম বা বিরিয়ানি বা
মিয়ানমারে নববর্ষকে স্থানীয়ভাবে থিংয়ান নামে ডাকা হয়। বার্মিজ ভাষায় এর অর্থ পরিবর্তন বা এক জায়গা থেকে অন্যত্র স্থানান্তর। নতুন বছরের প্রথম দিনটি সাধারণত মধ্য এপ্রিলে হয়ে থাকে। তবে ঠিক কোন নির্দিষ্ট দিনে তা পালন হবে তা হিসাব করা হয় মিয়ানমারের সৌর এবং চন্দ্রপঞ্জিকার গণনা মিলিয়ে। থিংয়ানের দিনে বার্মা ও মিয়ানমার জুড়ে পানি উৎসব হয়। এটি পৃথিবীর সবচেয়ে পুরনো পানি উৎসবের একটি। দেশটির মানুষ পাঁচশো বছরের বেশি সময় ধরে পালন করে আসছে এ উৎসব। নববর্ষের চার দিন আগে থেকে পানি উৎসব শুরু হয়, চলে নববর্ষের দিন পর্যন্ত। থাইল্যান্ডের নতুন বছরের শুরুর দিনটি সংক্রান উৎসব নামে পরিচিত। সংক্রান শব্দটি সংস্কৃত ভাষার শব্দ। থাইল্যান্ডে মূলত এটি এপ্রিলের তেরো তারিখে শুরু হয়, কিন্তু এ উৎসব চলে পনেরোই এপ্রিল পর্যন্ত। দু হাজার আঠারো সালে থাই সরকার উৎসবের দৈর্ঘ্য দু হাজার আঠারো সালে থাই সরকার উৎসবের দৈর্ঘ্য বারোই এপ্রিল থেকে ষোলোই এপ্রিল পর্যন্ত ঘোষণা করেছে। এ সময় দেশটির সাধারণ ছুটি থাকে। থাই এবং মালয়েশিয়ান সিয়ামেজ গোত্রের মানুষেরাই মূলত ধর্মীয় রীতি মেনে এ উৎসব পালন করেন, কিন্তু উদযাপন হয় দেশ জুড়ে। নববর্ষে থাইল্যান্ডের সবচেয়ে বড় আয়োজন থাকে পানি উৎসব। দিনভর সব বয়সের সব শ্রেণীর মানুষ অংশ নেন তাতে।
বিশ্বের বিভিন্ন দেশে পহেলা বৈশাখ ভিন্ন ভিন্ন নামে উদযাপন করলেও ভারত এবং বাংলাদেশে এই উৎসব উদযাপনের পদ্ধতি আলাদা। মঙ্গল শোভাযাত্রা ব্যতীত অন্য সব আচারগুলো একই থাকে বিশ্বের অন্যান্য দেশে। মঙ্গল শোভাযাত্রা নামের কোনো যাত্রা হতে দেখা যায় না দেশগুলোতে এবং বাঙালি ঐতিহ্যে মঙ্গল শোভাযাত্রার প্রচলনও ছিল না শুরুর দিকে। পহেলা বৈশাখে আনন্দ শোভাযাত্রার নামে বাংলাদেশে প্রথম ভারতীয় সংস্কৃতি প্রবেশ করিয়ে বাঙালিদের ঐতিহ্যবাহী আয়োজনগুলো বিলুপ্ত করার ষড়যন্ত্র হয়েছিল, যার ফলে বর্তমানে মঙ্গল শোভাযাত্রা উদযাপনকেই পহেলা বৈশাখ বলে মনে করেন নতুন প্রজন্ম। ভারতীয় সংস্কৃতি এবং মৃতদেহ সামনে নিয়ে রবীন্দ্রসঙ্গীত গেয়ে ভারতীয় চরেরা বাংলাদেশ থেকে বাঙালি ঐতিহ্য ও ধর্মীয় মূল্যবোধে কৌশলে চির ধরাতে তৎপরতা চালিয়ে যাচ্ছে। বাঙালি ঐতিহ্যের সঠিক ইতিহাস নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে বাঙালিদের বিদেশি যে কোনো দেশের সংস্কৃতি চর্চা থেকে বিরত থাকা প্রয়োজন বলে মনে করেন ইতিহাস গবেষকেরা।